আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমাদের স্পেশালাইজড মেডিকেল কেয়ার হাসপাতাল মাতুয়াইল ও আমাদের দ্বিতীয় শাখা স্পেশালাইজড মেডিকেল কেয়ার হাসপাতাল মাদারীপুরের পক্ষ থেকে দেশবাসীকে মহান মে দিবসের শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, আজ আন্তর্জাতিক শ্রমিক দিবস বৃহস্পতিবার। এটি মহান মে দিবস হিসেবে অধিক পরিচিত। বিশ্বের শ্রমজীবী মানুষের ন্যায্য অধিকার আদায়ে ঐতিহাসিক দিন। আঠারোশো ছিয়াশি সালের এই দিনে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটের শ্রমিকরা আট ঘন্টা কাজের দাবিতে জীবন উৎসর্গ করেছিল। ওই দিন তাদের জীবনদানের মধ্য দিয়ে শ্রমিক শ্রেণীর অধিকার প্রতিষ্ঠিত হয়। শ্রমিকদের দৈনিক কাজের সময় নেমে আসে আট ঘন্টায়। অধিকার আদায়ের জন্য শ্রমিকদের আত্মত্যাগের এই দিন তখন থেকেই সারা বিশ্ব মে দিবস হিসেবে পালন করে আসছে। বাংলাদেশের মহান মে দিবসের পাশাপাশি এবছর একই দিনে জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস পালন করছে। মহান মে দিবস উপলক্ষে বাংলাদেশ সহ বিশ্বের প্রায় আশিটি দেশ আজ জাতীয় ছুটি। এ উপলক্ষে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন। দিনটি পালনের রাষ্ট্রীয়ভাবে একাধিক কর্মসূচি নেওয়া হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল, শ্রমিক সংগঠনের পক্ষ থেকে নানা কর্মসূচি নেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে শ্রমিক সমাবেশ, শোভাযাত্রা, আলোচনা সভা, সেমিনার, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি। মহান মে দিবস উপলক্ষে জাতীয় পত্রিকাগুলি বিশেষ পূর্বপত্র প্রকাশ করবে। বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার, বেসরকারি টিভি চ্যানেল দিনটি উপলক্ষে বিশেষ অনুষ্ঠান ও টকশো প্রচার করবে। এছাড়াও সম্প্রতি শ্রম মন্ত্রণালয়ের আদেশের মে দিবস সব কারখানা প্রতিষ্ঠান বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। বাণীতে ডক্টর ইউনূস বলেন, শ্রমিকদের রক্তাক্ত সংগ্রামের মধ্য দিয়ে তাদের শ্রমের মর্যাদা সম্মানের সঙ্গে বিশ্বময় স্বীকৃতি লাভ করে। এটি শুধু একটি সাধারণ দিবস নয়, শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের সংগ্রাম সংগ্রামের অনুপ্রেরণার উৎস। প্রিয় দেশবাসী, জুলাই গণ উত্থানে আহত নিহতদের শ্রমিক শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে জুলাই অভ্যুত্থানের চেতনা ধারণ করে এবারের মে দিবস সরকারি অনুষ্ঠানমালা সাজানো হয়েছে। এবারে মে দিবসে রাষ্ট্রীয় অনুষ্ঠান হবে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। এতে প্রধান অতিথি থাকবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অনুষ্ঠানের প্রধান অতিথি থাকবেন। এছাড়াও সকলের সকালে সরকারি উদ্যোগে শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। প্রিয় দেশবাসী, সবাইকে আবারও আমাদের স্পেশালাইজড মেডিকেল কেয়ার হাসপাতাল মাতুয়াইল এবং আমাদের দ্বিতীয় শাখা স্পেশালাইজড মেডিকেল কেয়ার হাসপাতাল মাদারীপুরের পক্ষ থেকে দেশবাসীকে মে দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আপনাদের যে কোনো স্বাস্থ্যসেবায় ইনশাল্লাহ আপনাদের পাশে আমরা রয়েছি। আমরা আপনাদের সেবায় নিয়োজিত চব্বিশ ঘন্টায়। সকলের সুস্বাস্থ্য কামনা করে, মঙ্গল কামনা করে আমি আমার এই সংক্ষিপ্ত কথা এখানে শেষ করতে চাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।